বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো প্রথম শ্রেণীর জন্য আপনারা যারা আপনাদের ছোট্ট সোনামণিদের বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রশ্ন সরাসরি চাইছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, প্রথম শ্রেণীর বাংলার প্রশ্ন। তো এই ধরনের আমাদের কয়েকটি সেট তৈরি করা হয়েছে। আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নপত্রগুলো নিতে পারবেন এবং পূর্বের যে প্রশ্নের কাঠামো বা প্রশ্নের ধরন সে বিষয়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গত বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং এবারের দুই হাজার পঁচিশের জন্য বার্ষিক পরীক্ষার জন্য সকল বিষয়ের প্রশ্নপত্র চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা সেই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটা ফি নির্ধারণ করেছি। তো যারা আমাদের পূর্ব থেকেই ভিডিওগুলো দেখছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রয়োজন হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ।